বিসমিল্লাহির রহমানির রাহিম। ১৪০০ বছর আগে আরব উপদ্বীপে চলছিল অন্ধকারচ্ছন্ন এক যুগ, যাকে বলা হয় জাহেলিয়াতের যুগ। মানুষ তখন ছিল বিভ্রান্ত। এক সৃষ্টিকর্তা এর উপাসনা ভুলে হাজার হাজার মূর্তির পেছনে মাথা নত করত তারা। বিচার ব্যবস্থা ছিল ভয়ঙ্করভাবে অনৈতিক। কন্যা শিশুকে জীবন্ত কবর দেওয়া ছিল গর্বের বিষয়। গোত্রে গোত্রে বিভক্ত সমাজে প্রতিশোধ ও যুদ্ধ ছিল সাধারণ ঘটনা। নারীর কোনো মর্যাদা ছিল না, নির্যাতন ছিল নিয়মিত ঘটনা। দুর্বলদের অধিকার ছিল না, আর ধনীরা করত শোষণ। ঠিক তখনই আল্লাহ তাআলা মানবতাকে আলো দেখাতে চাইলেন। পুরনো আসমানি কিতাবসমূহ তাওরাত, ইনজিল, জাবুর ভবিষ্যৎবাণী ছিল এক নবী আসবেন, যিনি হবেন দুনিয়ার জন্য রহমত। তার আগমন হবে মরুর বুকে, তার উম্মত হবে সর্বশ্রেষ্ঠ জাতি। সেই ভবিষ্যৎবাণীরই সূচনা ছিল বা হলো এক অলৌকিক ঘটনার মাধ্যমে ফীলের বছর সাল ৫৭০ খ্রিস্টাব্দ। ইয়েমেনের খ্রিস্টান শাসক আবরাহা কাবা শরীফ ধ্বংস করতে বিশাল এক হাতির বাহিনী নিয়ে আক্রমণ করে মক্কায়। মক্কার লোকজন অসহায়, কিন্তু কাবার রক্ষক নিজে ছিলেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ পাঠালেন অসংখ্য ছোট ছোট পাখি, যে পাখিগুলোর নাম ছিল আবাবিল। তারা তাদের ঠোঁট ও পায়ে আগুনের পোড়া পাথর বহন করে আবরাহার বাহিনীর উপর বর্ষণ করে। পুরো বাহিনী ধ্বংস হয়ে গেল। এটাই ছিল আল্লাহর কুদরত ও নবীজির আগমনের পূর্বাভাস। ঠিক এই ঘটনাটির কয়েক মাস পরেই মক্কার এক সম্মানিত পরিবারে জন্ম নেন সেই প্রতিশ্রুতি মহানবী, এক শিশু যার জন্ম হবে গোটা মানবজাতির মুক্তির আলোর প্রদীপ, যার চরিত্র হবে এমন পবিত্র যে তাকে বলা হবে আল আমিন, সবচেয়ে বিশ্বস্ত। আরব উপদ্বীপ প্রস্তুত হচ্ছিল এক নবদিগন্তের সূচনার জন্য।
আল্লাহর বান্দাদের দিকে আসছিল রহমত, আলো ও হিদায়াত। এই শিশুই একদিন হবে আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরবর্তী পর্বে যা থাকছে: নবীজির পবিত্র জন্ম, নামকরণ ও শৈশবকাল, মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোলে প্রতিপালন, বক্ষবিদারণ এর অলৌকিক ঘটনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Sirr-e-Noor, এবং অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত আমাদের জানাবেন। কেমন লাগলো আজকের ভিডিওটি? ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।